আসসালামু আলাইকুম। অনলাইন তথ্য সেবার পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভূমি মন্ত্রণালয় হতে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে সেটা হলো যে ভূমি মেলা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। আর এই ভূমি মেলা, ভূমি উন্নয়ন করের এই মেলা চলবে পঁচিশ হতে সাতাশে মে দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই মেলার প্রতিপাদ্য হচ্ছে যে নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের ভূমি সুরক্ষিত রাখি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি প্রত্যেকটা নায়েব অফিসে সেই ভূমি মেলার শুরু হয়েছে। সেই জন্য যার যার যে ভূমি উন্নয়ন কর বকেয়া রয়েছে অতি দ্রুত সেই ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন। কারণ যে এই আগে খাজনা বা ভূমি উন্নয়ন কর প্রদান করা হয়েছে বৈশাখ থেকে আর এক বৈশাখ পর্যন্ত, কিন্তু এখন সেটা করা হয়েছে অর্থ বছরের সাথে মিল করা হয়েছে। সেই অর্থ বছরের সাথে মিল করে রেখে সেই বর্তমান হালসনের চেক কাটতে সেই জুনের তিরিশ তারিখ পর্যন্ত হালসনের চেক কাটা যাবে। আর জুলাই থেকে শুরু হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সেই চেক কাটা। তাই যাদের বকেয়া রয়েছে ভূমি উন্নয়ন কর, তারা অতি দ্রুত তিরিশে জুনের মধ্যে সেই বকেয়া ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন। আর সেই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে সেটা নায়েব অফিসে গিয়ে বা নিজের সেই হাতের মোবাইল দিয়ে, স্মার্ট সেই মোবাইল দিয়ে, সেটা দিয়ে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। সেই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে প্রথমত আপনার এনআইডি কার্ডের সেই নাম্বার, সেই মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্ট ভেরিফাই করে সেই অ্যাকাউন্ট থেকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। যদি আপনার পূর্বে করা থাকে তাহলে আর করার দরকার নেই, সেটা ঘরে বসেই বিশেষ প্রয়োজন ছাড়াই সেই ভূমি অফিসে না গিয়ে ঘরে বসে আপনি সেই ভূমি উন্নয়ন কর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করতে পারবেন। আর যদি আপনার নামে প্রোফাইল করা না থাকে, অর্থাৎ সেই এনআইডি কার্ডের ফটোকপি আর সেই সাথে মোবাইল নাম্বার দিয়ে যদি অ্যাকাউন্ট ভেরিফাই করা না থাকে, তাহলে অতি দ্রুত সেই অ্যাকাউন্ট ভেরিফাই করে নেন, সেই সাথে সেই ভূমি উন্নয়ন করের আবেদন করেন। আবেদন করার পর সেই নায়েব অফিস কর্তৃক সেটা অনুমোদন দিয়ে দিবে। অনুমোদন দিয়ে দেওয়ার পর ঘরে বসে আপনি সেই ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন।
আর অনেকে আছেন যে এখনও মিউটেশন করেন নাই, জমি কিনে রেখে দিয়েছেন, সেটা খারিজ করেন নাই, তাদেরকে অনুরোধ করব অতি দ্রুত সেই ভূমি উন্নয়ন কর প্রদান করতে গিয়ে সেটা আগে মিউটেশন করে নেবেন। কারণ সেই দলিল অনুসারে আপনি মিউটেশন করে নেওয়ার পরেই আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করলে কিন্তু আপনার নামে সেই চেক আসবে। আর যদি অন্য কোনো ব্যক্তির নামে সেটা ভূমি উন্নয়ন কর প্রদান করেন, সেটা আর কিন্তু আপনার নামে আসবে না, সেটা কিন্তু আপনার অর্থ যাবে, কিন্তু চেক হবে অন্যের নামে। সেই জন্য নিজের নামে খারিজ বা মিউটেশন করে নিয়ে তারপর সেটার ভূমি উন্নয়ন কর দ্রুত প্রদান করুন। কারণ অনেক বিভাগেই কিন্তু অলরেডি বিডিএস যে জরিপ, সেই বিডিএস জরিপ কিন্তু শুরু হয়েছে, সেই জন্য কিন্তু ভূমি উন্নয়ন কর খুবই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য দেরি না করে অতি দ্রুত সেই ভূমি উন্নয়ন কর প্রদান করুন। আর তিরিশে জুন দুই হাজার পঁচিশের মধ্যে সেই কর দিতে পারবেন হালসনের। আর যাদের পরিশোধ আছে তারা কিন্তু জুলাইয়ের প্রথম হতে আবার সে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। সেই ভূমি মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে যে প্রতিপাদ্য রাখা হয়েছে যে নিয়মিত।